بسم الله الرحمن الرحيم.
A O Islamic T V.
যেতে সোনার মদিনা। বলেন, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ওই মদিনা ধন্য হলো পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার। ইউসুফ পেতে জোলেখা কাঁদে, সারা কেঁদেছে ইব্রাহিম তরে। সবারই সব রূপ মহান আল্লাহ তোমায় দিয়েছে ভরে। যা আমি করতে চাই, যা আমি করতে যাই, মনে বাজে তাই মদিনা। মন আমার কাঁদে রে। ওই সাউন্ড নাই আপনাদের। জোরে জোরে, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। শহীদ হতে চান তো? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। যে পথ শাহাদাত, সে পথ জীবন হারাতে চাই। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। মরতেই হবে যখন, শহীদ মরণ দিও আমাকে। বলেন আমিন। শহীদ মরণ যারা চায় ওদেরকে বিছনায় শুয়ে থাকলেও শহীদ মরণ দিবেন কে? চারজনের কবরের আযাব মাফ। কয়জন? জুমার দিন যে মরবে তার কবরের আযাব, রাতে যে সূরা মুলক পড়ে শুবে তার কবরের আযাব, শহীদ হয়ে যে মরবে তার কবরের আযাব, পেটের ব্যথায় যে মারা যাবে তার কবরের আযাব। এর তিনটা আল্লাহর হাতে, আর একটা একটা কার হাতে? আপনাদের হাতে। সূরা মুলক পড়বেন তো? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। কি অনিন্দ্য সুন্দর, কি পড়বেন কি কোরআন ছাড়া? কোরআনের চেয়ে শ্রেষ্ঠ কিছু আছে? দেখেন না, পৃথিবীর সব সুর একদিকে দেন আর কোরআন একদিকে দেন, কোনটা শ্রেষ্ঠ হয় তাকিয়ে দেখেন। শেষ ঘটনা বলে যাই, আমেরিকাতে একবার সব ধর্মের recitation, all religious book will recite in that program. একটা প্রোগ্রাম তারা ঠিক করলো যে সব ধর্মীয় গ্রন্থ পড়া হবে। সেখানে বিচারকদেরকে আনা হলো, পাঁচ মিনিট পরে তারা সিগন্যাল বাজাবে, যদি বেশি ভালো হয় পাঁচ মিনিট যাবে, আর নইলে মধ্যখানে কি হবে, লাল বাতি জ্বালাবে। তো প্রথম আসলো খ্রিস্টান, বাইবেল পড়লো। এরপরে আসলো হিন্দু ধর্মের গীতা পড়লো, ওম ওম। এরপরে আসলো মুসলমানদের একজন, তিনি পড়া শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। শুরু করলেন, পাঁচ মিনিট শেষ, দশ মিনিট শেষ, পনেরো মিনিট শেষ, বাতি টিপতেই ভুলে গেছে বেটা। অন্যরা বলছে পুশ the light, সে বলছে আমি পাচ্ছি না লাইট পুশ করতে। তেলাওয়াত চলল প্রায় পঁচিশ মিনিট। তেলাওয়াত করলেন কারি আব্দুল বাসেত, আব্দুল সামাদ আব্দুল বাসেত। তারপরে বলা হলো তোমার কোনো টাইম নাই, যতক্ষণ পারো তেলাওয়াত করো। পড়বেন তো কোরআন, একটু শুনেন, দেখেন কি মজা। শুনলেই মনে হবে এটা কার কালাম। দুনিয়ার যে কোনো জায়গায় পড়বেন, সবাই বুঝবে এটা কার কথা, আল্লাহর কথা। মন থেকে কলিজা ফেটে চোখ দিয়ে পানি বেরোবে, বুঝে না কিন্তু চোখ পানি ভরা ঝরাবে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে কোরআনের বন্ধু বানিয়ে দেন। রহমত চাইবো কার কাছে? কোন ব্যক্তির কাছে রহমত চাওয়া জায়েজ? রহমতের টাঙ্কি মুহাম্মদ সাল্লাল্লাহু, কিন্তু মালিককে, মালিককে চাবি কার কাছে? আল্লাহর কাছে। রহমত চাইবো কার কাছে? শিরক করব না, বেদাত করব না, পিতামাতার খেদমত করব, প্রতিবেশীর খেদমত করব। আল্লাহ আমাদেরকে কবুল করুক। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা এখন দোয়ার দিকে যাবো ইনশাআল্লাহ।
আমাদের ভাই অনেক প্রোগ্রাম দেখেন, সাতটা প্রোগ্রাম করে এখানে আসছে। আল্লাহ ভাইয়ের শক্তি আরো বাড়িয়ে দেয়। আমরা আমাদের এই সাকিনা, তোমার আম্মা না আছেন? আমার সালাম দিবা। হ্যাঁ, কি সুন্দর নাম সাকিনা, মানে বলেন ও আনজালা সাকিনা।
আর আব্বা নাই, আব্বা নাই।
সাকিনা মানে শান্তি। সাকিনা মানে কি? শান্তি। এই শব্দটা আল্লাহ বদরের সাহাবীদের জন্য নাজিল করেছেন। তাদের জন্য বৃষ্টি বর্ষণ করে শান্তি নাজিল করেছেন কে? বদরের সেই চমৎকার ঘটনাটি আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে যে আমি বদরের সাহায্য করেছি সেটা তোমরা ভুলে যেও না। মাত্র তিনশো তেরো জন বিজয় লাভ করেছেন কয়জনের উপর? এক হাজার জনের উপর। সত্তর জনকে দুনিয়া থেকে বিদায় করেছে, সত্তর জনকে অ্যারেস্ট করেছে, আর মুসলমানদের মধ্যে শহীদ হয়েছে মাত্র চোদ্দ জন। কয়জন? চোদ্দ জন। আটজন আনসারি আর ছয় জন ছিলেন মুহাজির। এই চোদ্দ জন। আল্লাহ আমাদেরকে বদরি সাহাবীদের মতো আমল করার তৌফিক দান করুন। চেষ্টা করব সাহাবীদের ধুলার সমান হওয়ার ক্ষমতা আমাদের, আমরা যেন চেষ্টা করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
আমার আম্মা আছে, আব্বা।
لا إله إلا هو الحليم. سبحان رب العرش العظيم. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وصحبه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার নরনারী নিয়ে জামিয়াতুস সাকিনা আল ইসলামিয়া মাদ্রাসার এই আয়োজনে আমরা ঢাকার পার্শ্ব থেকে, জিরানি থেকে হাজার লক্ষ লোক নিয়ে তোমার কাছে ভিক্ষার হাত তুলেছি। এইভাবে আমরা কারো কাছে হাত পাতি নাই। তোমার হাবিব বলেছেন, যারা তোমার কাছে হাত পাতে তাদের কারো খালি হাত তুমি হাতে ফেরত দাও না। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আজকের নামাজ, আজকের রোজা সহ সারা জীবনের আমল তোমার শাহী দরবারে কবুল করো। তারা হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছে দাও। বিশেষ করে যেই নবী সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, সেই নবী আলাইহিস সালামের রওজা মোবারকে আমাদের সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়েছে সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, অনেকের বাবা নাই, অনেকের মা নাই, বুকের চামড়া দিয়ে জুতা বানিয়ে দিলেও পিতামাতার হক আদায় হয় না। পিতামাতার জীবনের গুনাহ মাফ করে দাও, পিতামাতার কবরকে জান্নাত বানাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, কষ্টার্জিত পয়সা যারা দিয়েছেন, কিয়ামতের কঠিন ময়দানে মা যখন ছেলেকে চিনবে না, সেই দিন এই মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা বানায়া দিও। এই মাহফিল উসিলায় আমাদের প্রধান অতিথি সাইফুল ইসলাম ভাইকে তুমি ইসলামের জন্য কবুল করো। আমাদের বিশেষ অতিথি আমাদের পালোয়ান ভাইকে তুমি কবুল করো। পালোয়ান ভাইয়ের, ইউনুস পালোয়ান ভাইয়ের মনের জায়েজ আশাগুলো তুমি পূরণ করে দাও। তার আম্মাকে তুমি সাফায়ে কামেলা নসিব করো, তার আব্বাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও। আমাদের এই মাদ্রাসা যে মায়ের নামে হয়েছে, সেই মাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ, সেই মায়ের স্বামীকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, তার সন্তানগুলোকে তুমি কবুল করো। আল্লাহ, এই মাদ্রাসা যিনি চালাচ্ছেন মসজিদে নববীর মতো, তাদের সবাইকে তুমি কবুল করো। আল্লাহ, আমার যত শ্রমিক আছে, এই শ্রমিকদেরকে তোমার বেলালের মতো কবুল করে নাও। তাদের কামাই রুটিতে তুমি বরকত দিয়ে দাও, বুকের দুঃখ জ্বালা তুমি দূর করে দাও। আমার যত মা বোন আছে, মা আয়েশা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো কবুল করো। যত অভাব অভিযোগ আছে সব তুমি দূর করে দাও। আল্লাহ, যত ভাই বোন এসেছেন, বুকের জায়েজ আশাগুলো তুমি পূরণ করে দিও। আল্লাহ, এই এলাকার সব মিল কারখানাকে সব বিপদ মুসিবত থেকে তুমি হেফাজতে রাখো, কামাইয়ের যদি তুমি বরকত দিয়ে দাও। সারা দুনিয়ার সব মুসলমানদেরকে তুমি হেফাজত করো। ফিলিস্তিনকে মুসলমানদের হাতে তুলে দাও, ইহুদির বাচ্চাদেরকে দুনিয়া থেকে তুমি নিশ্চিহ্ন করে দাও। আল্লাহ, আমাদের বাংলাদেশের উপর তোমার খাস রহমত নাজিল করো। আমাদের পুলিশ, বর্ডার গার্ড, ডিবিএসবি কে তুমি কবুল করো, তাদেরকে সব বিপদ মুসিবত থেকে হেফাজতে রাখো। আমাদের হিন্দু ভাই বোনদেরকেও কোরআনের হেদায়েত দিয়ে দাও। আল্লাহ, তাদের দুঃখ দুর্দশা তুমি দূর করে দাও। এই মাহফিল খানাকে কিয়ামত পর্যন্ত তুমি দায়েম ও কায়েম করে দিও। কোন মায়ের কাছে যদি এতক্ষণ মা মা করে কাঁদতাম, কোন মা ফেরত দিতে পারতো না। দুনিয়ার হাজার মায়ের চেয়ে তুমি আমাদেরকে বেশি ভালোবাসো। আমাদের সবাইকে তোমার কোরআনের হেদায়েত দিয়ে দাও। আমাদের যুবকদেরকে তুমি রহম করো। আমাদের যত ছেলে এখানে জুলহাস সহ যত ছেলে বসে আছে স্টেজে, সাকিনা আমাদের খালাম্মার ছেলে সহ যত মেহমান বসে আছে সবাইকে তুমি কবুল করো। সকল ওলামা হযরতকে তুমি কবুল করে নাও। স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে কোরআনের জন্য কবুল করো। আল্লাহ, জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মুনাজাত, এই মুনাজাত শাহাদাতের মউত আমাদের নসিব করে দিও। মৃত্যু যখন দুয়ারে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।